বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি।
ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিকের আহ্বানে নৈহাটির সমরেশ বসু কক্ষে এক বিজয় সম্মিলনী আয়োজিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটি বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌর প্রধান অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। আর এই অনুষ্ঠানে ভাটপাড়া এলাকা থেকে বেশ কিছু বিজেপি কর্মী নিজেদের দল ছেড়ে তৃণমূলে যোগ দেয়।
আপনারা অফিসিয়ালি দেখলেন যে মুকেশ যাদব, দীপক, এরা ভাটপাড়ার 6-7 নম্বর ওয়ার্ড মূলত ডমিনেট করে। গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিল। গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন লড়েছে। আর হংসরাজদা আগের দিনই আমাদের দলে অফিসিয়ালি জয়েন করেছিলেন। আপনারা জানেন যে এখানে বিশ্ব হিন্দু পরিষদের উনি, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চ, উনি তার এখানকার মূল কারিগর ছিলেন, দায়িত্বে ছিলেন। এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন, তার নেতৃত্বে উনি সেই সময় হাজিনগরে বিজেপির যে উত্থান, তার প্রধান কারিগর ছিলেন। এবং দীর্ঘদিন ধরে চাঁদনির ঘাটে উনি গঙ্গা আরতি করেন, এটা এই এলাকার সমস্ত মানুষ জানে। আজকে তারা সদল বলে, তাদের সাথে আরো অনেক মানুষ আছেন, তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।